রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন যার নাম হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কি নাম বললাম? হযরতে জুলাইবিব রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার হাইট একদম নাট্টা। আমাদের এলাকায় যারা নাট্টা হয় তাদেরকে কি বলি? বেঠে বলি না? একদম সাইজে ছোট, চেহারাটাও একদম কেমন ধারা, ওকে যে দেখে সেই অহংকার করে, একে কেউ পছন্দ করে না। এ হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো বংশ পরিচয় ছিল না। বাপকে, মাকে, দাদাকে, দাদিকে কোনো পরিচয় নেই। নবী আমার নিজেই তাকে লালন পালন করে বড় করেছেন। বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনা মানিকেরা গভীর মনোযোগ দিন। দুনিয়ার বুকে আল্লাহ পাক আল্লাহ তাআলা গাছপালা বানিয়েছেন, নদনালা বানিয়েছেন, গরু ছাগল মহিষ ভেড়া বানিয়েছেন। তার মধ্য থেকে মানুষ জাতকে আল্লাহ পাক আশরাফুল মাখলুকাত করে বানিয়েছেন। আল্লাহ জানিয়ে দিয়েছেন, দুনিয়াবাসী অহংকার মুক্ত জীবন তৈরি করো, আর আমার মুস্তাফার জীবনের মতন তোমাদের জীবনটাকে তৈরি করো। বন্ধুরে আমার সোনা মানিক, দয়াল নবীর একজন সাহাবী হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাট্টা কোয়ালিটির আপনার কিনা সাহাবী, একদম আপনার কিনা বেঠে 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 বাচ্চাদের মতন দেখে লাগে। আমার মুস্তাফা কালে কামলেওয়ালা নিজে লালন পালন করে তিনি তাকে বড় করেছে। দিন যায় রাত আসে, দিন যায় রাত আসে, জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে বড় হতে লেগেছে। বাবা নবী আমার একদিন জুলাইবিবকে বলে, জুলাইবিব রে, বয়স হয়ে গেছে, তুমি কি বিয়ে করবে নাকি? তোমার বিয়ে দেওয়া প্রয়োজন হয়েছে। তখন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাসি দিয়ে বলছেন, হুজুর, এই জুলাইবিবকে বিয়ে দেওয়ার জন্য মেয়ে দেবে কি? নবী আমার মিচকি হেসে বলছে, জুলাইবিব চিন্তা নিও না, আমি নবী চাইলেই হয়ে যাবে। জোরে বলুন, তুমি কি বিয়ে করবে নাকি?
জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবীজি আমাকে মানুষে দেখে আর মজা নেই, মজা নেই, মজা নেই। আমাকে যে দেখে হাসে তাচ্ছিল্যের হাসি দিয়ে আমাকে আপনার কেনা আমার সামনে কেউ আর দাঁড়াতে চায় না, আমাকে তাড়িয়ে দেয়, সমাজে রাখে না, আমাকে দেখে সবাই যেন আপনার কেনা হাসাহাসি করে। দুনিয়ার মানুষের চোখে আমি জুলাইবিব হলাম একজন হাস্যকর ব্যক্তি, দুনিয়ার মানুষের চোখে আমি একজন হাস্যকর ব্যক্তি হিসাবে পরিচয় লাভ করেছি। ওগো নবীজি, নবীজি, বিয়ের জন্য এর বাড়ি ওর বাড়ি গেছি, আমাকে কেউ বিয়ে দিতে চায় না, আমাকে কেউ মেয়ে দিতে চায় না। ওগো নবীজি, আমাকে বিয়ে করবে কে? মক্কা মদিনাতে এমন কোন নারী আছে নাকি আমাকে বিবাহ করতে রাজি আছে? বন্ধুরে আমার সোনা মানিকেরা, দয়াল নবী আমার মাথায় হাত বুলাইয়া বলে, জুলাইবিব, আল্লাহ যাকে পাঠিয়েছেন আল্লাহ তার নসিব লিখে দিয়েছেন, আল্লাহ তার নসিব খণ্ডন করে দিয়েছেন। এ জুলাইবিব, তুমি চিন্তা করবে না, আল্লাহ তোমার জন্য যে নারী দুনিয়াতে পাঠিয়েছে তার সঙ্গে তোমার বিবাহ হইয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জুলাইবিব নবীর কথাতে আস্থা রাখেন। কেন? নবী যাহা বলে খোদা যেটা বলিয়ে নেয় সেটাই বলে। জোরে বলুন। আব্বাজি আমার সোনা মানিকেরা, এইবার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে একদিন একজন সাহাবী আনসারী সাহাবীদেরকে ডেকে বললেন, এই আমার সাহাবী, আনসারী সাহাবী নবীর সম্মুখে দাঁড়িয়ে আছেন। নবী আমার বলে, আনসারী সাহাবী, তোমাকে একটা বার্তা দিতে চাই, তোমাকে একটা সংবাদ দিতে চাই, আমি তোমার সঙ্গে সম্পর্ক করতে চাই। নবী আমার যখন এই কথা বলেছেন, ওই আপনার আনসারী সাহাবীটা মনে করতেছেন তার একটা কন্যা আছে, মনে হয় কোন রকম সম্বন্ধ দেওয়ার জন্য আমাকে নবী ডাকতেছেন।
নবী আমার বলে, আরে আমার সাহাবী, তোমার একটা মেয়ে আছে না? বলে হ্যাঁ হুজুর, আমার একটা মেয়ে আছে। সাহাবী আনসারে সাহাবী মনে মনে ভাবে, মনে হয় নবী আমার আমার মেয়েকে বিবাহ করতে চাই। সাহাবী আনন্দতে আত্মহারা হয়ে গেছে, খুশিতে মাতোয়ারা হয়ে গেছে, আর আল্লাহর কাছে শুকরিয়া আদা করে, ইয়া রাব্বাল আলামিন, মনে হয় আজকে আমার সঙ্গে আমার মুস্তাফা আমার সঙ্গে সম্পর্ক করতে চায়। বন্ধুরে আমার সোনা মানিকেরা, দয়াল নবী আমার বলে, আনসারি সাহাবী, আমার তোমার কাছে একটা আবেদন আছে, আবেদনটা তুমি রাখবে নাকি? বলে ওগো নবীজি, আপনার কদম তলে আমি কুরবান হয়ে যেতে পারি, আমার পিতামাতা কুরবান হয়ে যাবে, আমার খানদান কুরবান হয়ে যাবে। ওগো নবী, একবার আপনি মুখ খুলে বলুন, আপনার কোন কথা রাখা লাগবে। দয়াল নবী আমার বলে, আরে আমার সাহাবী, আমার একটা সাহাবী আছে যার নাম হলো জুলাইবিব, এই জুলাইবিবের সঙ্গে তোমার মেয়ের বিবাহ দিতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। দেবে আমার জুলাইবিবের সঙ্গে বিয়ে? এই আনসারি সাহাবীর জানো একটু থতমত লেগে আছে, নবীকে কিছু বলতে পারে না। তখন মনে মনে ভাবে, ও তো নাটটা বেঠে, চেহারাটাও ভালো নয়, এর সঙ্গে বিবাহ কেমনে দি? এ আমার সোনা মানিকেরা, গভীর মনোযোগ দিন। দয়াল নবীকে ডাইরেক্ট বলতে পারে না, নবীজি বিবাহ দেব না। একটা ফাঁক খুঁজে নিলেন, ওগো নবীজি একটু আমাকে সময় দিন, আমার বিবির সঙ্গে পরামর্শ করা লাগবে। কার সঙ্গে পরামর্শ করবে? বিবির সঙ্গে। জুলাইবিব আপনার কে নাও? নবী আমার বলে হ্যাঁ, কেন নয়, কেন নয়, যাও যাও বিবির সঙ্গে পরামর্শ করো, ভাবনা চিন্তা করো, আমি নবী আমি অপেক্ষায় রইলাম, আমাকে জানিয়ে দেবে। আর তোমার কন্যাটার সঙ্গে যদি জুলাইবিবের বিবাহ হয়ে যায়, আমি মদিনাওয়ালা নবী তোমাদের জন্য আল্লাহর কাছে খাস করে দোয়া রাখবো ইনশাআল্লাহ। ই আমার সোনা মানিকেরা, এবার যেন আনসারে সাহাবী বাড়ির দিকে চলে যায়। যার পরে বলে, বিবি রে বিবি শোনো, আজ আমাকে আমার দয়াল নবীজি একটা প্রস্তাব দিয়েছেন, একটা প্রস্তাব দিয়েছেন।
বিবি বলে, ওগো আমার স্বামী, ওগো আমার স্বামী, আপনাকে কি প্রস্তাব দিয়েছেন নবীজি? তখন ওই স্বামী বলে, ওগো বিবি শোনো, আমার একটা মেয়ে আছে না, এই মেয়েটার বিবাহর প্রস্তাব দিয়েছেন, আমি এখন পর্যন্ত কিছু জানাইনি। তখন ওই আপনার কিনা সাহাবীর স্ত্রী বলে, আপনার মতন খ্যাপা কেউ আছে নাকি? নবীজি বিবাহর প্রস্তাব দিয়েছে আর আপনি কিছুই বলেননি, আপনার মতন কপাল পোড়া কে আছে? ওই সময় স্বামী বলে, এই বিবি শুনে নাও, দয়াল নবী বিবাহ করবেন না, করবেন না, করবেন না, তাহলে কার জন্য সম্বন্ধ করেছেন, কার জন্য প্রস্তাব প্রস্তাব দিয়েছেন? তখন বলে, ওগো বিবি, একজন নাট্টা করে সাহাবী আছে, চেহারাটা যেন একদম অদ্ভুত রকম, চেহারাটাও ভালো নয়, গায়ের রং কালো, আর হাইটে সে বেঠে কুজা বেঠে বেঠে বেঠে। ওই সাহাবী জুলাইবিবের সঙ্গে আমার ফুটফুটে সুন্দর মেয়েটার বিবাহর জন্য নবী আমার প্রস্তাব দিয়েছেন। তখন বিবি বলে, না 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 না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না। হাইটে সে ছোট, বেঠে কোয়ালিটি, তার সঙ্গে কেমনে মেয়ের বিয়ে দি? ই আমার সোনা মানিকেরা, এই দেখে তানার মেয়ে আপনার কিনা রুমের ভিতর থেকে আওয়াজ বেড়ে বলে, আব্বা জান, আপনাদের মতন আর দুনিয়াতে মানুষ কে হতে পারে? দয়াল নবী যেই সম্বন্ধ নিয়ে আমার আপনাদের কাছে প্রস্তাব দিয়েছে, দয়াল নবী যার জন্য প্রস্তাব আপনাকে দিয়েছে, দয়াল নবী যে বিবাহর প্রস্তাব দেবে, এটা নবীর দেওয়া নয়, নবীর দেওয়া নয়, আল্লাহ চেয়েছেন তাই নবীর মাধ্যমে দিয়েছে। ওগো আব্বা হুজুর, আর দেরি করবেন না, তাড়াতাড়ি করে চলে যান, তাড়াতাড়ি করে চলে যান, আমার নবীর কদমে সালাম পৌঁছাইয়া দিন, আর নবীকে জানিয়ে দিন আমি ওই জুলাইবিবকে বিবাহ করতে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে। কন্যা চিনে গেছে নবী ছাড়া কিছু হয় না, নবী আমার যাতে রাজি আল্লাহ হবে তাতে রাজি, কারণ নবী যাতে খুশি আল্লাহ তাতে খুশি। সাহাবের কন্যা বলে, আব্বা যান, তাড়াতাড়ি করে চলে যান, আমার নবীকে জানিয়ে দিন আমি এই বিবাহ হতে রাজি আছি, বিবাহ হতে রাজি আছি। এ আমার সোনা মানিকেরা, আপনার আমার নবীজি দয়াল নবীজি মদিনাওয়ালা নবীজি এই জুলাইবিবের সঙ্গে আনসারি ঘরের মেয়ে, আনসারি সাহাবীর মেয়ে, আপনার কিনা তার সঙ্গে জুলাইবিবের বিবাহ নিজ হাতে পড়িয়েছেন। এই নবীজি আমার যার বিবাহ পড়ায় এর মতো নসিবওয়ালা কে হতে পারে? আমার নবীজি দুনিয়াবাসীকে মেসেজ দিয়ে দিচ্ছেন, দুনিয়াবাসীকে বার্তা দিয়ে দিচ্ছেন, কেউ বেঠে বলে তাকে অহংকার দেখাবে না, কালো বলে অহংকার দেখাবে না, নাট্টা বলে অহংকার দেখাবে না, তোমার ওর থেকে তোমার চেহারা ভালো এই বলে অহংকার করবে না, ওর থেকে ভালো খাবার খাও এই জন্য অহংকার দেখাবে না, ওর থেকে ভালো বাড়িতে থাকো এই জন্য অহংকার দেখাবে না, দেখাবে না। ওর থেকে তুমি ধনে দৌলাতে টাকা পয়সায় সব কিছুতে তুমি বেশি, এই কারণে তুমি অহংকার দেখাবে না। কারণ আল্লাহ অহংকারকারীকে পছন্দ করেন না, করেন না, করেন না। নবী আমার পছন্দ করেন না। এই কারণে বলি আপনাকে, আপনা আপনাকে মেসেজ দিতে চাই, আপনাকে জানিয়ে দিতে চাই, যারা দয়াল নবী পাকে দিওয়ানা ভাবে এরা সব সময় অহংকার মুক্ত থাকিবে। এই কথায় কি ভুল আছে নাকি?